এই কনকনে শীতে ভোর পাঁচটার থেকে উঠে একটা গৃহিণী পারে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে হলো কি কি বৃহস্পতিবার, তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার এই বৃহস্পতিবার দিনের ব্লগটা। আর আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। প্রথম থেকে স্কিপ না করে অবশ্যই ভিডিওটার সাথে থেকো। তো চলো, আজকে ভোরটা মানে কি বলবো, এমন ছিল কুয়াশায় ভরপুর একদম চারিদিকে ভরে থাকা। তো আমি কিন্তু ভিডিওটা করতে শুরু করেছিলাম একটু লেট করেই। সকালে চা করেছিলাম নিজেদের জন্য, খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো চিকুর পাপা বেরিয়ে পড়েছে কলেজ। চিকুর পাপার জন্য আগে আমি একবার রান্না করে দিয়েছি। তো শুধুমাত্র এরপর নিজেদের জন্য সবজি করব, তার মধ্যে একটা সবজি আর ভাজা করে রেখেছি, আর চিকুর পাপার জন্য কুকারেতে ভাত করেছিলাম। তো একদম ভোরটাতে এতই কুয়াশা থাকে যে বাইরের কাজগুলো হতেই চায় না। তো একটু লেট করে মোটামুটি সাড়ে আটটার দিকে আমি এসেছি এখন ছাদে। ছাদেতে আগে পালা পাত প্রচুর পড়েছে দেখতেই পাচ্ছ, সেগুলোকে সুন্দর করে আগে একদিকে জড়ো করে নিয়ে পরে বালতি ভরে আর নিচে ফেলে দিয়ে আসবো। আর এদিকেতে ভোরে উঠে পরে সাড়ে ছটার থেকে আমার টিউশন ছিল। পাঁচটার সময় উঠেছি, ঘর ঝাড় দেওয়া, বাসি বাসনপত্র রাত্রে ধোয়া সমস্তটাই কমপ্লিট করে টিউশন পড়াতে বসেছিলাম। টিউশন সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত টিউশন করেছি। ক্যামেরা অন করার তো সুযোগই হয়নি। তো ভাবলাম যে কয়েকটা দিন হলো লং ভিডিও একদম দিতে পারছি না সময় মতো, তো ভাবলাম অল্প কিছু হলো তোমাদের সাথে আজকে একটুকু শেয়ার করি, গল্প করি, সেই জন্যই। তো এইদিকে ভিডিওটা করতে শুরু করছি আটটার থেকে। আটটার সময় চারিদিকে ঝাটপাট লাগালাম আগে তোমার বাইরে, তার সাথে ছাদে। আর এখন এসছি আমি কাপড় জামা কিছু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে একটু কাচা ধোয়া করে নিতে। কয়েকটা দিন হলো এতটাই বেশি ঠান্ডা পড়েছে যে কি আর বলবো। আর এই ঠান্ডাটা মোটামুটি মানে চারিদিকেই পড়েছে। তো কাজকর্ম সত্যিই করা মুশকিল হচ্ছে, ঠান্ডা কাটতেই অনেকটা সময় লেগে যাচ্ছে, তো সেই কারণে আর কি। আর একটা জিনিস বলি, দেখো পুরুষ মানুষরা হয়তো বাইরে গিয়ে কাজ করবে, চাকরি করবে, সেটার জন্য মানুষ স্যালারি পায় তারা। কিন্তু একটা মহিলার দেখো, পুরুষ মানুষদের যদি ছুটি ছাটা থাকে বাড়িতে রেস্ট করলেও কিন্তু মহিলাদের কোনো ছুটি ছাটা বলতেই থাকে না কিছু, কিন্তু মানে রেগুলার তাদের যেন একই রুটিনে বাঁধা থাকে সমস্ত কাজকর্ম, সেই রকমভাবেই কিন্তু করে যেতে হয়।
আর একটা গৃহবধূ সেই সমস্ত কাজকর্ম করে যায় শুধুমাত্র সংসারকে ভালোবেসে। নইলে তোমরাই বলো, পরের ঘরের থেকে আসা একটা মেয়ের এত টান, এত মায়া মমতা জন্মায় কীভাবে? সেটা সমস্তটাই কিন্তু মানে সেই সংসারটা থেকে থেকে মায়া পড়ে যায়, সেটার প্রতি ভালোবাসা জন্মে যায়। তো তার জন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, তারা নিঃস্বার্থভাবে সমস্তটাই করে। আর সত্যি কথা বলতে আমার কাছে এটা কিন্তু চাকরির থেকে কোনো অংশেই কম নয়। সকলের মুখে হাসি ফুটিয়ে রাখাটাই আমার মনে হয় চাকরির থেকেও একটা বড় দায়িত্ব। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বক বক করতে করতে আমার অনেকগুলো কাজ হয়ে গিয়েছে। কাপড় ধোয়া, কাচা, মুড়ির যে যা মানে জারকিনগুলো ধুতে রেখেছিলাম ছাদে সেগুলো ধুলাম, চিকু সোনার আর আমার জুতোগুলো ব্রাশ করে পরিষ্কার করলাম, তারপর একদম স্নান টান সেরে পুজোটা সেরে নিলাম। তারপর চলে যাব রান্নাঘরে। তো এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আগে আমি এরকমভাবে কুকারেতে অল্প তেল দিয়ে ডালটাকে সব দিন ভেজে নিই, ভেজে তারপর একদম লবণ আর জল দিয়ে দেবো এটা। তারপর দুটো সিটি দিয়ে দিলেই আমার হয়ে যাবে ডাল সেদ্ধ। আর এইরকমভাবে ডালটাকে একটু ভেজে করলে পরে টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়, খুব সুন্দর একটা সেন্ট আসে। তো ওইদিকে আমার ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এইদিকে আমি একটা সবজি করছি। তো আগে বেগুনটা ভেজে নেব। এই সবজিটা আমি করছি আলু, তার সাথে ফুলকপি, গাজর, বেগুন এই সমস্ত দিয়ে পরে একটা সবজি। আর এই শীতের সমস্ত কিছু মিশিয়ে একটু সবজি করে খেতে বেশ ভালোই লাগে। আর এইরকম প্রতিটা ঘরেই এখনও হয় আশা করি। আর বেগুনগুলো আমি বেশ সুন্দর একটু লাল লাল করে ভেজে নিয়েছি সমস্তটাই। আর বাকি যে সবজিটা রয়েছে ফুলকপি, আলু আর অল্প পরিমাণ গাজর, ওটাও আমি কিন্তু ভেজে নেব। ভেজেই পরে একবারে করব, তাহলে কিন্তু সবজিটা খেতে ভীষণ সুন্দর টেস্ট আসে। আর যদি কাঁচা অবস্থায় ফুলকপি রান্না করা হয় তার একটা কিন্তু বাজে গন্ধ থেকে যায় জানো তো, খেতে একদম ভালো লাগে না। তো সেই কারণে আমি ফুলকপির সবজি করলেই সব দিন কী করি, একটু ভেজেই করি। তো চলো এদিকে রান্নাটা করে নিই। তো এদিকে আমার এই সবজি করাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর চলো ডালটা এরপর ছকে নেব। ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আগে, তো ডালটা একটু মানে ছকে নিচ্ছি। এখানে কিন্তু আমি ডালে একটু সামান্য বড়ি দিয়েছি, ওটা দেখানো হয়নি, তার সাথে টমেটো। তারপর এটাকে আমি ছকে নিচ্ছি আর ওপর থেকে নামাবার আগে ধনে পাতা দিয়ে দেবো।
তো কিন্তু শীতেতে মুগ ডাল করলে এরকমভাবে করলে কিন্তু খেতে আলাদাই টেস্ট হয়। আর এর সাথে আজকে করব শিমের ছেঁচকি, আর এছাড়া কিন্তু আর অন্য কিছু করব না। এখানে শিম ছেঁচকিটা আজ আমি একদম নর্মাল করব, যেহেতু বৃহস্পতিবার রয়েছে সেই কারণে আর কি। এদিকে চলো শিমটাকে কিন্তু আমি হালকাভাবে লবণ আর হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নেব, তারপর সামান্য একটু তেল আর কালো জিরে দিয়ে বাস ভেজে নেব, তাহলেই শিমের ছেঁচকিটা আমার রেডি হয়ে যাবে। তো এইদিকে দেখো শিম আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলো শিমটাকে আগে ছকে নিই। এখানে অল্প দিয়েছি, ওই কালো ইয়ে দেখা যাচ্ছে না, একদিকেতে বসে গিয়েছে নিচে। তো চলো এটাকে আমি ছকে নিই আগে। তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সবাইকে খেতে দিয়েছি। আমি ভাবলাম একটু পরে খাবো। তোমাদেরকে এই গাছগুলো দেখাই। এইগুলো আমি আগে ভাবলাম কি লাগিয়ে নেবো, আর যেহেতু সকালের খাবারটা আমি অনেক লেটে করে খেয়েছিলাম, তো ভাবলাম একটু দেরিতে খাবো। আর আজকে এই বারোটা চল্লিশ বাজছে, তো মা বাবা আর সবাই খেতে বসে গিয়েছেন, আমি চিকু সোনাকে খাওয়ালাম। আর এইদিকে দেখো গাছগুলো আমি কিন্তু লাগিয়ে নিলাম, যেগুলো কিন্তু বাঁকুড়ার আরজিজানা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম সেই গাছগুলো। আর সত্যি বলতে গাছগুলো কিন্তু ভীষণ তাজা, তরতাজা ছিল, বেশ ভালো। তো এই দিকেতে এখন বাজে তিনটে ঘড়ির কাঁটায়। আর আজকে গানের মাস্টারমশাই, যেহেতু তোমরা জানো আমার যারা রেগুলার ভিডিও দেখো যে উনি প্রতি বৃহস্পতিবার ধরে আসেন, তো উনি আজকে চলে এসেছিলেন বৃহস্পতিবারে। তো তিনটের সময় এসছেন, যেহেতু এখন যেহেতু বেলা একদম ছোট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি সন্ধে হচ্ছে সেই কারণে আর কি। আর তার জন্যে চিকু সোনা সেরকমভাবে রেস্টও করতে পারেনি, গান করতে বসেছে। আর সত্যি বলতে কিন্তু চিকু সোনার অনেক বেশি ধৈর্য জানো, কারণ স্কুল থেকে এসেছে, এসে পরে ধরো আজ স্কুল থেকে একটু তাড়াতাড়ি এসেছিলো, কারণ স্কুলে আজকে ওই পিকনিকের জন্য বলা হচ্ছিলো, তো ক্লাস সেরকমভাবে হয়নি, তো মাস্টারমশাই কল করেছিলেন না, আমি ওকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, ওই রান্নাটা করে দিয়ে তারপরেই গিয়েছিলাম। তো চিকু সোনা গান করছিলো, মাস্টারমশাইকে চা দিয়েছি, বেগনি করে দিয়েছিলাম। তো তারপর আমি ভাবলাম চিকুর ওদিকে গানটা চলতে চলতে আমি এই যে আমার বোতলটাতে একটু আর্ট করতে বসেছিলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। আর পুরো যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আমি শর্টেতে আপলোড করব অবশ্যই, তোমরা অবশ্যই দেখো, দেখে জানিও। আর তোমাদের সকলকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো তোমরা সব ভিডিওতেই, মোটামুটি আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। এভাবেই কিন্তু বেশ মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আর আজকে মানে কি বলবো, ভিডিওটা দেওয়ার কারণ কয়েকটা বন্ধু আমাকে বারবার বলেছিল দিদিভাই লং ভিডিও আপলোড করতে, সেই কারণে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এভাবে আমার সকলে পাশে থেকো। আর এই যে আমি এরপর রুটি করতে চলে এসেছি, টিউশন করলাম, তারপরে এসেছি। সমস্তটা তো ভিডিওতে তুলে ধরা যায় না, তো সেই কারণে আর কি। তো যতটা সম্ভব চেষ্টা করেছি, আর অবশ্যই জানিও তোমরা তোমাদের মতামত, কোথাও ভুল ত্রুটি থাকলে ক্ষমা করো। তো আজকের ব্লগটা মোটামুটি এখানেই শেষ করছি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, ঠান্ডার সময় নিজেদের খেয়াল রেখো, সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর বাইরে কিন্তু সন্ধ্যের পর থেকে একটু কম বেরোবে সকলেই, কারণ এখন খবরেতেও অ্যালার্ট করছে সকলকে। বিশেষ করে বয়স্ক মানুষদের মানুষদের তো সবসময় সাবধানে থাকা দরকার। এই সময় ভীষণ ঠান্ডাটা পড়েছে, আমাদের এখানে ছয় নেমে গিয়েছে একদম টেম্পারেচার। তো ঠিক আছে, আর এই যে আজকের খাবারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ঘুগনিটা দেখাতে পারিনি সেই কারণে আর কি। আর আমি এটা খেতে নিয়ে বসছি, রুটি, ঘুগনি আর কলা। বাই।